আজ অর্থাৎ বুধবার বরানগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের তারকা প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জি বরানগর উনিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত ষষ্ঠীতলা শনি মন্দিরের নিকটবর্তী কালীতলা মোড় থেকে সকাল নটা নাগাদ সহকর্মীদের নিয়ে বাড়ি বাড়ি গিয়ে প্রচার শুরু করেন। মানুষের বাড়ি বাড়ি গিয়ে কথা বলার পাশাপাশি হাত জোড় করে অনুরোধ করেন ভোট দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য। তারকা প্রার্থীকে কাছে পেয়ে খুবই খুশি এলাকাবাসী। সেখানে রয়েছে আমাদের প্রতিনিধি মঞ্জিমা, সরাসরি চলে যাব তার কাছে।
নমস্কার, আপনারা দেখছেন সময় তিনশো পঁয়ষট্টি, সঙ্গে আছে আমি মঞ্জিমা। ফের জমজমাট প্রচারে নেমে পড়েছেন বরানগর বিধানসভা কেন্দ্রের তৃণমূলের তারকা প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সেই চিত্রই তুলে ধরতে অনুরোধ করবো আমার চিত্র সাংবাদিককে।
সবার আশীর্বাদ নিতে এসেছি। এখানে আলাদা করে চাইতে হবে না, আমি জানি, আমি তাও বলবো মমতা ব্যানার্জি আমাকে পাঠিয়েছেন আপনাদের কাছে। ছুটছি রোদে পুড়ে ঘামেতে, কিন্তু এরাও কিন্তু দলকে জেতাবে বলে, দলের প্রার্থীকে জেতাবে বলে এরাও গরমের মধ্যে দাঁড়িয়ে আছে, টুপি পরে, ছাতা নিয়ে না নিয়ে আমার সাথে ছুটছে। অনেক অনেক ধন্যবাদ তোমাদের। আগামী পয়লা জুন লোকসভা নির্বাচনের সাথে সাথে বিধানসভার উপনির্বাচনও হবে, তাই সবার কাছে আমার অনুরোধ, আপনারা আশীর্বাদ করলে আমি নির্বাচিত হলে তবেই আপনাদের জন্য কাজ করার সুযোগ পাবো।
সম্প্রতি কোর্টের নির্দেশ এসেছে যে এসএসসি যারা দুর্নীতি মামলায় যারা ইয়ে প্রায় ছাব্বিশ জনের চাকরি গেছে, এমনকি তাদেরকে বলা হয়েছে যে যা একদিন যা বেতন পেয়েছে তার বারো শতাংশ সুদে তাদের ফেরত দিতে হবে। এই বিষয় নিয়ে তোমার কি মতামত?
আমাদের নেতৃত্ব এই বিষয়ে বলেছেন যে এটা খুবই মানে অন্যায় হয়েছে, এটা একেবারে এই যে বলে না মানে লেবু চিপে নুন দিয়ে চাকরি মানুষের খেয়ে নেওয়া বলে, তো এটা অবশ্যই এখন কোর্টের যেটা রায় বেরিয়েছে সেটা আমাদের মানতে হবে, কিন্তু অবশ্যই এটা ঠিক হয়নি।
আপনারা শুনেই নিলেন এসএসসি মামলা নিয়ে বরানগর বিধানসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থীর মতামত। ক্যামেরায় বিদিশা বিশ্বাসের সাথে মঞ্জিমা কুণ্ডু, সময় তিনশো পঁয়ষট্টি, বেলঘরিয়া।